প্রিয় দিনী ভাই ও বোন, যে তিনটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। আপনার কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হবেন। আল্লাহ তাআলা এই তিনটি স্বপ্ন আপনাকে দেখায়া আপনি যে সৌভাগ্যবান সেটা আল্লাহ তাআলা আপনাকে জানান দিচ্ছেন। প্রিয় দিনী ভাই ও বোন, ধনী বানানোর মালিক হলো আল্লাহ, গরিব বানানোর মালিক হলো আমার আল্লাহ। এটা পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আমি আল্লাহর কাছে। আমি আল্লাহ যাকে চাই তাকে রিজিক দেই, যাকে চাই তার হায়াত বাড়ায়া দেই। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, কোরআনে আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেই। তাদের টাকা পয়সা ধন দৌলত সম্মান কোনো কিছু তাদের অভাব হবে না। আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইরা, ভালো করে কথাগুলো শুনুন। স্বপ্ন এটা অত্যন্ত দামি একটি বিষয়। এজন্য মা বোনেরা অথবা মুসলিম ভাইরা, যে নারী পুরুষ তিনটি স্বপ্ন যদি দেখতে পায়, তাহলে আল্লাহ তাআলা তাকে ধনী বানাবেন, দুনিয়ার ধনী এবং আখিরাতের ধনী। স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার আল্লাহর পক্ষ থেকে, মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার হচ্ছে সারাদিন যেটা কল্পনা, যেটা চিন্তা ভাবনার মাধ্যমে সারাদিনের কল্পনাটা রাতের বেলা দেখে, কল্পনার ভিত্তিতে যেই স্বপ্নটি, আমার মা বোনেরা, কল্পনার ভিত্তিতে যেই স্বপ্নটি আপনি দেখবেন রাতের বেলা, এটা মিথ্যা। আবার আপনি যেটা শয়তানের পক্ষ থেকে দেখবেন এটাও মিথ্যা। একমাত্র সত্য স্বপ্ন হলো আপনি যেটা আল্লাহর পক্ষ থেকে যেটা দেখবেন। স্বপ্ন সত্য হওয়ার জন্য রাতের বেলা কিছু কাজ করে আপনাকে ঘুমাতে হবে।
এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন, বিশেষ করে এশারের নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া শেষ করে কাজকর্ম শেষ করে তারপর যখন ঘুমাবেন সুন্দর করে অজু করে নিবেন। অজুটা সুন্দর করে করে তারপরে বিছানার মধ্যে যখন যাবেন দোয়া দুরুদ ইস্তেগফার পড়ে ডান কাত হয়ে ঘুমাবেন। 21 বার বিসমিল্লাহ পড়বেন। কতবার? বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার বিসমিল্লাহ পড়লে আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খারাপ স্বপ্ন দেখা থেকে হেফাজত করবেন। খারাপ স্বপ্ন আপনি দেখবেন না, আল্লাহর পক্ষ থেকে ভালো যেই স্বপ্ন সেটা শুধু দেখবেন। তারপরে হচ্ছে আপনার বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নিরাপত্তা দিবেন। তিন নাম্বার হচ্ছে কোনো এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনাদেরকে বলতে চাই, এই স্বপ্নগুলা যদি দেখেন তিনটি স্বপ্ন, তাহলে দ্রুত ধনী হবেন। আর স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না, খবরদার। আপনি যদি ভালো স্বপ্ন, এই আমলগুলা করার পরে যদি ভালো স্বপ্ন দেখেন, আপনার মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাটা জানবেন। নারী যদি মা বোনেরা যদি হন, তাহলে কাগজের মধ্যে স্বপ্নটা লেখে আপনার ভাই অথবা স্বামী অথবা বাবার মাধ্যমে এই কাগজটা মসজিদের ইমাম সাহেবের কাছে পাঠাবেন। ইমাম সাহেব সেই প্রশ্নের উত্তরটা সুন্দর করে দিয়ে দিবেন। আর আপনি যদি যার তার যে কোনো নারীর কাছে বলেন, পুরুষের কাছে বলেন, আর স্বপ্ন দেখছেন ভালো, কিন্তু তারা অজ্ঞতার কারণে, না জানার কারণে যদি উল্টাপাল্টা মন্তব্য করে ফেলে, ভালো স্বপ্নটা বিলুপ হয়ে যাবে, খারাপটা এটা সত্য হয়ে যেতে পারে, সে যা বলে এটা সত্য হয়ে যেতে পারে। এজন্য সাবধান, যে কারু কাছে বলা যাবে না, নারী পুরুষ কারু কাছে বলবেন না, আলেমদের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাটা জেনে নেবেন। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারাই কাজ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজ পড়ানোর পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের দিকে ঘুরে বসতেন। প্রিয় দিনী ভাই ও বোন, সাহাবায়ে কেরামদের দিকে ঘুরে বসতেন। তারপরে সাহাবায়ে কেরামরা তাসবিহ তাহলিল নবীজি সহ সব দোয়া পড়া শেষ হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা রাতের বেলা কে কি স্বপ্ন দেখেছ? সাহাবীরা স্বপ্নের কথা বলতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর আলোকে কোরআন সুন্নাহ দ্বারা সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিতেন।
এজন্য আমার মা বোনেরা রাতের বেলা যে তিনটি স্বপ্ন দেখলে দ্রুত ধনী হবেন, এক নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনি কন্যা সন্তানের মা হয়েছেন, কন্যা সন্তানের বাবা হয়েছেন, এই স্বপ্ন যদি দেখেন তাহলে মনে করবেন কপাল খুলে গেছে, আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেন। শুধু দুনিয়ার ধনী নয়, আখিরাতের ধনী আল্লাহ পাক বানিয়ে দিবেন। আপনার কোনো কিছুর অভাব থাকবে না, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাকে সৌভাগ্যবান করে দিবেন। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, অনেকে তো কন্যা সন্তান হলে মন খারাপ করে, অনেক পুরুষ আছে, নারী আছে, কন্যা সন্তান হলে অমঙ্গল মনে করে। কিছু শ্বশুর শাশুড়ি আছে নালায়েক, নাফরমান, আল্লাহর সিদ্ধান্তকে পছন্দ হয় না। অথচ আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি, যাকে চাই তাকে ছেলে সন্তান দান করি, আবার যাকে চাই তাকে ছেলে মেয়ে উভয়টি দান করি, আবার যাকে ইচ্ছা তাকে আমি কোনোটাই দেই না। এটা কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যদি কোনো বান্দা, কোনো ইমানদার নারী পুরুষের প্রতি যদি খুশি হয়ে থাকেন, আল্লাহ তাআলা তাকে কন্যা সন্তান দান করেন এবং আল্লাহ খুশি হলে আসমান থেকে বৃষ্টি দেন। সুবহানাল্লাহ। কন্যা সন্তান, আল্লাহু আকবার, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। মা বাবার প্রতি ছেলেদের থেকে মেয়েদের টান থাকে বেশি। মেয়েটাকে সুন্দর করে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন, তারপরে সুন্দরভাবে দ্বীনি শিক্ষার আলোতে আলোকিত করবেন। দ্বীনি শিক্ষা দিয়ে আপনার মেয়েটাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, কোনো সমস্যা নেই। দ্বীনের জ্ঞান থাকলে সে কখনো অন্যায়, অনৈতিক, নাফরমানি কাজে লিপ্ত হবে না। যেই পেশায় থাকুক স্বচ্ছতার সাথে আল্লাহকে ভয় করে কাজ করবে। আল্লাহু আকবার। এজন্য নবীজি বলছেন, কারো যদি প্রথম কন্যা সন্তান হয় তার কপাল ভালো, সে জান্নাতি। যার দ্বিতীয় সন্তানও হবে কন্যা, সেও জান্নাতি। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তাহলে স্বপ্নের মধ্যে কন্যা সন্তান দেখলে এটা সৌভাগ্যের আলামত, আপনি দ্রুত ধনী হবেন দুনিয়া এবং আখিরাতে। দুই নাম্বার হচ্ছে, আপনি যদি স্বপ্নের মধ্যে দুই নাম্বার যে স্বপ্ন, সে স্বপ্নটি যদি আপনি দেখেন যেখানে কাবা আপনি তওয়াফ করতেছেন, আরাফার ময়দানে অবস্থান করতেছেন, মিনায় আছেন, মুজদালিফায় আছেন, অথবা খানে কাবা আপনি তাওয়াফ করতেছেন আর পড়তেছেন আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি যদি পড়েন তাহলে মনে করবেন আপনার কপাল ভালো।
খানায় কাবা যদি স্বপ্নে দেখেন, আল্লাহ পাক খানায় কাবার প্রতি প্রত্যেক দিন 120টি রহমত নাজিল করেন। যারা খানায় কাবা তওয়াফ করে তাদের উপর 60টি রহমত নাজিল করেন। যারা খানায় কাবার সামনে রেখে নামাজ পড়ে তাদের উপর 40টি রহমত নাজিল করেন। আর যারা তওয়াফও করে না, নামাজও পড়ে না, শুধু খানে কাবার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ পাক তাদের উপর 20টি রহমত নাজিল করেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি দেখেন যেখানে কাবা তওয়াফ করতেছেন অথবা মিনায়, মুজদালিফায়, আরাফায়, আপনি যদি অথবা আপনি হজের কোনো কার্যক্রমে যদি আপনাকে দেখেন, আপনার কপাল খুলে গেছে, আপনি ধনী হবেন দুনিয়াতেও আখিরাতেও আপনি ধনী হবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর যে স্বপ্ন, সেটি হলো আপনি যদি ঘুমের মধ্যে আমাদের পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন, আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মতেরা শোনো, যদি তোমরা আমি নবীকে যদি তোমরা স্বপ্নে দেখো তাহলে মনে করবা সত্য স্বপ্ন দেখেছো, আমি নবীকেই দেখেছো। কারণ শয়তান সবার সুরত ধরতে পারে, আমি নবীর সুরত ধরতে পারে না। নবীজিকে স্বপ্ন দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এজন্য আমার মা বোনেরা নবীজিকে স্বপ্ন দেখবেন কিভাবে? রাতের বেলা এশার নামাজ পড়ে ওযু করে, তারপর ডান কাত হয়ে তাসবিহ তাহলিল পড়ে, তারপরে আপনি 21 বার বিসমিল্লাহ পড়ে দুরূদ শরীফ পড়ে যখন দোয়া পড়ে ঘুমাবেন, কোনো এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্যই তিনটি স্বপ্ন বড়ই দামি। এগুলো যারা দেখবেন দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। আপনার কপাল ভালো। এজন্য মা বোনেরা ভালো ভালো স্বপ্ন যদি দেখেন, ভালো কাজ করতে হবে, নিজের জীবনটা সুন্দর করে সাজাতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে ভালো ভালো স্বপ্ন দেখার আল্লাহ পাক তৌফিক দান করুন। যে কথাগুলো বললাম বোঝার মানার আল্লাহ পাক তৌফিক দান করুন।